এই যে পড়াশোনা বাদ দিয়ে মোবাইল ঠাসিস, তোর কি হুশ আক্কিল আছে? আমি আবার কি করলাম? দুই দিন পর তোর পরীক্ষা, হুশ আছে পরীক্ষার, খালি রেজাল্ট খারাপ হইক। বসতে আসি পড়বে, আমি মনে হয় পড়ি না, সবসময় কিরম করে আমার সাথে। এক দৌড় টেবিলে কোনো কথা হবি না। কতক্ষণ পর্দা রাখবে? তুমি আগে যাও, দেখো আমি কি করি। চুপ চুপ করে দেখি পরে না কি করে। পড়ো। পড়বো না সাই, তুমি আগে যাও, দেখো আমি কি করি। আম্মু আছে না গেছে? মনে হয় রান্না করবার গেছে। এই সুযোগ হাতছাড়া করা যাবে না। ওক তো পড়বার দিয়েছিলাম, উনি যে কি করতেছে। আম্মু দেখো গা, আপু পড়াবার দিয়ে কি সব করে। দাঁড়া আমি যাই আগে। না না, আমার কথা কো না, আমাকে আবার পরে ধরে মারবি। চুপ চুপ করে যাই, দেখি ওই কি করে। মুই যে পড়া শুননি। তাড়াতাড়ি শেষ করি, কখন আবার চলে আসে জেলে তুলবে। আমা কি শুরু করছু? তোকে আমি এগুলা করবার দিছি। এখন কেমন লাগে আমাকে না ধরে মারো।